আপনারা যারা আছেন ঘরের ভিতরে থাকবেন, ঘর থেকে কিন্তু বের হবেন না। প্রশাসনের পক্ষ থেকে এবং বন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সতর্ক করা হচ্ছে বারবার, আপনারা ঘরের বাইরে কিন্তু বের হবেন না, ঘরের ভিতরে থাকুন, দূরত্ব বজায় রাখুন, হাতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না, ছবি তোলার চেষ্টা করবেন না।
মাইল দে, mile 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 mile
ওপরে কিলোমিটার কিলোমিটার যদি বলে, মাইল যদি না বুঝো তাহলে এই শালা স্নান কর, স্নান কর, শরীরটা ঠান্ডা কর।
mile mile
যা বর্ডারে আছে তো আমার টেনশন নাই।
পা পার হচ্ছে তো, ওই যে পার
মলয়
বর্ডার আমার।
হচ্ছে।
বর্ডার বর্ডারই আছে।
ও স্নানও করতেছে, ও স্নানও করতেছে।
mile রে।
আও
ও হো হো। হ্যাঁ,
ওই যদি লোক
গরম লাগছে, এত দৌড়াদৌড়ি করে গরম লাগছে।
না না, শরীর ঠান্ডা করবে তো। শুয়ে থাকতো এখানে, শুয়ে থাক, আর কথা দিতে লাগবে না, এখানে থাক।
হ্যাঁ, মালটা খেপে গেছে না, ওই জন্য গায়ে স্নান করে ঠান্ডা হচ্ছে।
রেল ও রেল গেটে উঠবে দেখিস, শিওর দেখিস ওইদিকে উঠবে
ওই পাশটা ডাউন, মাঠটা দিয়ে প্রথমে মাঠে আসছিল তো পিছিয়ে।
মাঠে।
হ্যাঁ
চিল্লাচিল্লি করতেছে আবার।
বাস
এই শুনতেছে যে হাতির কান দোষী।
আচ্ছা, আমরা চাইবে যাই, ও ওদিকে আসবে।
কাকু সরো, ওইদিকে উঠুক।
হ্যাঁ
আয় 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 আয়। কাকু তুমি একটু কিছু বলো, তোমার তোমার ভাষা বুঝতেছে
তাহলে এই পাশ দিয়ে বাইরে হবে
না? বানি বানি কেউ কোথায় চুপ করে পাঠাতে বাজ বাড়ির ভিতর দিয়ে হাঙ্গুরা একটা ছবি নেবে।
আজ ওদি সরি বেলা উমার দিয়ে
বানি কাকু সাহস কি?
উমার ওদি সরি বেলা,
হ্যাঁ, ওই সাইডে উঠতেছে।
হ্যাঁ
ওই যে ওদি সরি বেলা, ওদিকে রাস্তা আছে না।
হুম।
কি?
নদী নেমিস।
আজকে সম্ভবত গরুমারা জঙ্গল থেকে একটা সকালে হাতি বেরিয়ে আসে, সেটা হচ্ছে কলাখাওয়া নদী দিয়ে এসে তো ময়নাগুড়ি প্রথমে পেটকাটিতে আশ্রয় নেয়। তো সেখান থেকে হচ্ছে এখন বর্তমান হচ্ছে রেলগেট আছে, এখানে হাতিটি আশ্রয় নিয়েছে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সক্রিয়ভাবে সেটা হচ্ছে নজরদারি করছে এবং কোনো রকম যাতে দুর্ঘটনা না ঘটে। তারপরেও একটা দুর্ঘটনা ঘটে গেছে, একজন সাংবাদিক বন্ধু আমাদের আহত হয়েছে, আংশিক আহত, আপাতত হাসপাতালে ভর্তি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে। এই মুহূর্তে হাত হাতিটি একটা আশ্রয় নিয়েছে বাঁশঝাড়ের মধ্যে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সেই জায়গাটাকে ঘিরে ফেলেছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এবং আমরা পিপিএস থেকেও এসেছি, সেই মানুষকে সতর্ক করছি যাতে কোনো রকম কাছাকাছি যাওয়ার চেষ্টা না করে। তো দেখি এখন উপর উপরে যে আধিকারিকদের নির্দেশ মতোই কাজ হবে, কখন ড্রাইভ করা যায়। তবে আপাতত একটা আশ্রয় নিয়েছে, সেটাকে মানে পাহারা দেওয়া হচ্ছে হাতিটিকে।